আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো চরের মানুষ আসলে কেমন, চরের মানুষের মনোভাব কেমন, চরের মানুষগুলো আসলে কেমন হয়। তার আগে একটা কথা বলি ভাই, যদি সামর্থ্য হয়, যদি চরে আপনার ১০০ বিঘা জমিও থাকে, ওই জমির কোনো আশা ভরসা করবেন না। সম্ভব যদি হয় তাহলে মানুষের ভাড়া বাসায় থাকবেন, তবে শহরে থাকবেন। চরে অঞ্চলে গ্রামে থাকার চিন্তা ভাবনা করবেন না। তবে হ্যাঁ, ঈদের ছুটিতে কোনো একটা অকেশনে যান, সেটা অন্য বিষয়। কিন্তু নিজের সারা জীবনের বাসস্থানের জন্য কখনো চরে থাকার চিন্তা ভাবনা বা পরিকল্পনা করবেন না। এখন বলি কেন চরে থাকবেন না, চরের মানুষগুলো আসলে কেমন হয়। এরা ভাই, তাদের শিক্ষাগত যোগ্যতা খুবই কম থাকে। বিশ্বাস করেন, তাদের শিক্ষাগত যোগ্যতা খুবই কম। তবুও তারা এমন একটা হাব ভাব ধরবে জায়গা জমিন বিষয়ে, পারিবারিক মাতাব্বর বিষয়ে। মানে আপনি যে ঝামেলাই পড়েন না কেন, আপনার ঝামেলা তারা এমনভাবে সর্ট আউট করবে, আপনার মনে হবে যে আপনি যে মানে গ্র্যাজুয়েশন প্রাপ্ত একজন মানুষ বা আপনার যে চাকরি বাকরি ব্যবসা আছে, এগুলো ভাই তাদের কাছে কোনো কিছুই না। তারা যেটা মনে করে ওইটাই। তারা যদি মনে করে যে ধরেন আজকে সূর্য উত্তর দিক দিয়ে উঠছে, আপনার এটাই মাইনে নিতে হবে যে সূর্য উত্তর দিক দিয়ে উঠছে। আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে পশ্চিম দিয়ে উঠছে বা পূব দিয়ে উঠছে, কোনো কিছু বলতে পারবেন না। তাদের কথা মতোই আপনার শুনতে হবে। এখন আসেন কেন শুনবেন। এরা সাধারণত এদের শিক্ষাগত যোগ্যতা কম, কিন্তু এদের অন্যান্য শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি। এরা নিজের খায় পরের বলে বেশি। যেরকম ধরেন আজকে অমুকের মেয়ের বিয়ে, কালকে তো অমুকের মেয়ের শ্বশুরবাড়িতে কি হইছে, পরশু দিন ওরে ছাইরা দিছে কেন, ওর জামাইয়ের লগে ওর কেন যেন কেন, জামাই বউর মধ্যে মিল নাই কেন, পোলাপান সব বাদাইরা হইছে, এই হইছে, তার জমি এদিক দিয়ে হইছে, গাছের পাতা এদিক দিয়ে পড়ছে, সুপারি গাছের বাইল নিয়ে তারা যে ধরনের ঝগড়াঝাটি করতে পারে, ঝগড়াঝাটি করতে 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 ধরেন এক পর্যায়ে মাথা ফাটাফাটি করে। তারপর ধরেন তাদের মানে আচার আচরণ, দৃষ্টিভঙ্গি, কথাবার্তা, তারা এমনভাবে আপনারও অভিভূত করব যে আপনি মনে হবে যে আসলে জীবনে আপনি যা করছেন তা সবই ফেলিওর, ওরা যা করছে তারা সবটাই ঠিক করছে। এখন আসেন যে তাদের এত যোগ্যতা, তাদের এত পূর্ণতা, তাদের এত জ্ঞান তারা কোত্থেকে আহরণ করে, তাই না? তাদের জ্ঞান আহরণ হয় পাশের বাসার মহিলা কি করছে, অমুকের বউ কি করছে, তমুকের বউ কি করছে, তাদের এই বাড়ির কথা ওই বাড়ি লাগাইতে হবে, ওই বাড়ির কথা সেই বাড়ি লাগাইতে হবে, তাদের ঘরের ছেলের বউরা সোজা করে হাঁটে না বাঁকা করে হাঁটে, কলস কোমরে নিলে কোমরটা কি বেশি বাঁকা হয়, বাঁকা হলে কয় ইঞ্চি বাঁকা হয়, আর কয় ইঞ্চি হইতে পারতো, তারা হাঁটলে কি খুব উঁচু উঁচু পায়ে হাঁটে না নিচু পায়ে হাঁটে। তাদের চিন্তা ভাবনা হলো এই ধরনের। তাদের নিজেদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, নিজেদের কোনো ভবিষ্যৎ নাই, নিজেদের কোনো মানে নিজেদের নিয়ে তাদের কোনো টেনশনই নেই। তারা সর্বদা চিন্তা করে যে অমুকের বউর কি হয়েছে, তমুকের বউর কি হয়েছে, কার জমি বেশি আছে, কার জমি কম আছে, তার গাছের পাতাটা ধরেন আগামী 4-5 দিন পরে ওই স্থানে পড়তে পারে, সেই স্থান যে আবার বৃত্তাকার করে গোল করে রাখে। এটা হলো তাদের চিন্তা ভাবনা। এখন আসেন, কেন আপনি শহরে থাকবেন? যদি আপনার গ্রামে 100 বিঘা জমিও থাকে, আপনি ওই জমির জন্য বিন্দুমাত্র চিন্তা করবেন না। বিশ্বাস করেন ভাই, ওই জমিন আপনার কোনো প্রয়োজনে আসবে না। ওই জমিতে আপনি যে ফলন খাবেন, ওই ফলনও কোনো লাভে আসবে না। এখন অনেকে বলতে পারেন, আপু আপনার এত অভিজ্ঞতা কোত্থেকে হচ্ছে? আমার এত অভিজ্ঞতা হওয়ার একটা মানে বিগত 2-3 মাস পর্যন্ত একটা অভিজ্ঞতা হওয়ার কারণ হইল, আমার মায়ের কিছু জমি আছে, কিছু জমি আছে আপনার চরের দিকে। তো আমি চাইছিলাম একটা মানে ঘ্যাটের একটা কিছু করব, যে অ্যাটলিস্ট একটা কিছু করি, বেকারই তো বসে থাকি। ছেলে ধর আগামী বছর থেকে তো পুরো ফ্রি, ছেলের পড়াশোনা নাই, কিছু নাই, তো একটা কিছু করা তো আসলে উচিত, যেহেতু ছোট বাচ্চা আছে, জব করতে পারবো না। ওরে ভাই, গেছিলাম চরে, তারা আমারে বিগত 3 মাসে যে পরিমাণ জ্ঞান দিছে, আমি কোনো বই পুস্তকে এত জ্ঞান পাইনি, কোনো বইতে এত জ্ঞান একসাথে কেউ দেয় নাই। তারা আমার এই বিগত 3 মাসে এত জ্ঞান দিছে। এখন ধরেন আপনি এই কাজটা কেন করবেন? ধরেন মানুষ হোঁচট খাওয়ার পরে সোজা হয়ে কিন্তু সবাই দাঁড়াতে পারে না। সোজা হয়ে দাঁড়াতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক বুদ্ধির প্রয়োজন হয়, অনেক জ্ঞানের প্রয়োজন হয়। ওরা আপনারটা খাবে, আপনারটা পড়বে, আপনারটা সবকিছু নিয়ে আবার আপনারে বলবে যে দূর, এর তো ক্যারেক্টারই ভালো না। ধরেন তাদেরকে খুশি করার জন্য আপনি একটা গরু কাইটা পুরা গ্রামের মানুষজনরে খাওয়াইলেন। এর মানে সাইড এফেক্ট কি হবে জানেন? সাইড এফেক্ট হবে এটা, গরু যে জবা করে খাওয়াইছেন, আসলে গরুর মাংসটা একটু টক ছিল, মাংসটা মনে হয় বেশি শক্ত ছিল, মশলা ভালো করে যায় নাই, লবণ ভালো হয় নাই, মাংসটাতে আরেকটু মশলা হইলে ভালো হইতো। মানে আপনি যে লাখ লাখ টাকা খরচ করে তাদেরকে খুশির জন্য খাওয়াইবেন, ভাই এরা আপনার ডিপ্রেশনের রুগী বানাই দিবে। মানে এই হারে ডিপ্রেশন আপনি চিন্তাও করতে পারবেন না যে তারা আপনার এত ডিপ্রেশনে ফেলাই দিবে। এখন আপনি আমারে বলতে পারেন যে আপু আপনার সলিউশন কি হইল? ভাই আমার কোনো সলিউশনই হয় নাই। আমি দলিল টলিল তুইল্লা তাদের জ্ঞান নিয়া জ্ঞান ভিতরে দিয়া এখন চিন্তা ভাবনা করতেছিলাম আসলে মানে বরিশাল থেকে ভোলায় যাইতে হইলে ভেদুরিয়া একটা ঘাট পড়ে। ভেদুরিয়া ঘাটে যেয়ে মানে লঞ্চ থামে, স্পিড বোটও আছে। ওইখানে যেয়ে একটা ডুব দিব। ডুব দিয়া বিগত ৩ মাস পর্যন্ত যে জ্ঞান নিয়েছিলাম আমি, সেই জ্ঞানটা একটু মাথা থেকে বের করে দিব। এখন আপনারা কি করবেন? আপনাদের এতক্ষণ ফানি কথা বলছি। সো এখন খুব সিরিয়াস, সিরিয়াস কথাগুলো শোনেন। জীবনে কখনো এই ধরনের কাজ করবেন না। যদি সম্ভব হয় আপনার গ্রামে অনেক সম্পত্তি আছে, আপনি আপনার বাচ্চাদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য শহরে রাখেন। এতে আপনার পরিবারটা সেভ হবে। গ্রামের মানুষজন কি মানুষ না তাহলে? তো গ্রামের পরিবারগুলো কি পরিবার না? হ্যাঁ, পরিবার। চরের মানুষরাও মানুষ। কিন্তু এরা যতটা সরলতা দেখায়, এরা মোটেই এত সরল না। এরা আপনারে দমে, দমে, দমায়া, দমায়া, দমায়, দমায় মারবে। আপনি টেরই পাবেন না। মানে আপনার হোঁচট খাওয়াইতে, খাওয়াইতে এমনভাবে হোঁচট খাওয়াইবে রে ভাই, আপনি সোজা হইয়া দাঁড়াইতেই পারবেন না। লাস্ট পর্যন্ত পাগল হইয়া পাগলা গারদে থাকতে হবে। তো পাগলা গারদে যদি যাইতে না চান, আমি বলবো এটাই যে আপনি নিজে যদি নিজের পরিবারকে সেফ রাখতে চান, নিজে যদি নিজের পরিবারের সম্পর্কে খুব ভালো একটা জায়গায় পরিবারকে দাঁড় করাইতে চান, তাহলে আপনি এটা করতে পারেন। দেখেন মানে মূলত হয় কি আমাদের আমাদের জেনারেশনের আগের জেনারেশনে কি হইতো যে বাবা-মায়েরা অত বেশি খরচ করত না। বাচ্চাদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিত। পড়াশোনার পিছনে এত খরচ করত না। যে এটা হইল হইতো, না হইলে নাই। আবার কেউ বংশগতভাবে গরিব ছিল। তাদের এত এফোর্ট দেওয়ার মতো টাকা-পয়সা ছিল না। তখন তারা কি করত যে বাচ্চাদেরকে বিয়ে-শাদী দিয়ে ওদের, ওদের মতন করে থাকতো। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, সেই যুগে যারা টাকা-পয়সা, ধন-সম্পদ কইরা মানে জমানত করে রাখছে, তারা কি কোনো কিছু পৃথিবী থেকে নিয়ে যেতে পারছে? পৃথিবীতে কোনো কিছুই নিয়ে যেতে পারে না। এটা নিয়ে যাওয়া সম্ভবও না। তাহলে কি করবেন? তাহলে আপনি জীবিত থাকতে আপনার পরিবারটা সুরক্ষিতভাবে রাখতে হইলে আপনি সুন্দরভাবে যদি সম্ভব হয় শহরে একটা বাসা ভাড়া নিয়ে থাকেন। এতে আপনার আউট ঝামেলা কম হবে, পরিবারের সুন্দর একটা পরিবেশ পাবে, বাচ্চারা ভালো কিছু শিখতে পারবে। এট লিস্ট নিজের খাইয়া, নিজের পইড়া অন্যের গুণগান গাওয়ার তো ভাই কোনো দরকার নাই। পৃথিবীতে আমরা কোনো কিছু এখান থেকে যে বেঁচে আছেন, বিশ্বাস করেন আপনি কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। এবং যারা পৃথিবী থেকে বিদায় নিছে তারাও কিন্তু কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই। তাহলে আপনি কি করবেন? আপনার প্রয়োজনের খাতিরে আপনি এই দুনিয়াতে যতক্ষণ বেঁচে আছেন, আপনার যদি পরিবার থাকে, সুন্দর করে বাচ্চাদেরকে মানুষ করেন। এট লিস্ট আপনার মৃত্যুর পর আপনার বাচ্চারা আপনার কবরের কাছে যেয়ে যেন হাহাকার না করে, একটা দীর্ঘশ্বাস না ফেলে।
তো আমি সবাইকে এটাই বলবো যে ভাই, সম্ভব যদি হয়, যদি পারেন, গ্রামে 100 বিঘা জমির চেয়ে শহরে ভাড়া বাসায় অনেক শান্তি। দ্যাট এটা আমি ফিল করি। তো আপনারা কি মনে করেন সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।